আমি তেমন কিছু, আমি ফ্রি কোর্সের মধ্যে এর বাইরে আমি যখন পেইড কোর্স করাই এর বাইরে তেমন কিছু রাখি নাই নিজের মধ্যে, যেগুলো ইয়া হবে। শুধু রাখছি হচ্ছে আপনাদেরকে যে আমি মানে সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টটা কিভাবে করতে হবে, বা সাইকোলজি, আপনাদের সাইকোলজি কিভাবে স্ট্রং করতে হবে, মানি ম্যানেজমেন্টটা কিভাবে স্ট্রংলি ফলো করতে হবে, সেই জিনিসটা পেইড কোর্স ছাড়া হয় না। কেন হয় না জানেন? হয় না হচ্ছে, ধরেন আমি ফ্রি কোর্সে আজকে একজন আসতেছে, কালকে নাই, কালকে একজন আসতেছে, পরশু নাই। যখন এটা পেইড কোর্স হবে, যদি আমার কোর্সে 10 জন স্টুডেন্ট থাকে, 10 জনই উপস্থিত থাকবে অথবা 9 জন উপস্থিত থাকবে, এবং তারা যেহেতু টাকা দিয়ে শিখতেছে, তাদের মানে ইয়েটা মানে গরজটা বেশি থাকে ক্লাসের প্রতি। তো তখন যদি আমি তাদেরকে বলি যে আপনারা ইয়া করবেন আজকে, কথার কথা, যার যেটা ক্যাপিটাল, যে $100 ক্যাপিটাল বা $50 ক্যাপিটাল, তখন যদি আমি তাদেরকে দুইটা ক্লাস করানোর পরে থেকে যদি আমি তাদেরকে বলি যে আপনারা এই স্ট্র্যাটেজিটা দিয়ে এই ফিল্টার ইউজ করে আপনারা আগামীকাল 3টা ট্রেড প্লেস করবেন। তা আমি আমার একটা গল্প বলি। আমি যে ভদ্রলোকের ফাইনালি ক্লাস করছি, উনি হচ্ছে প্রথম ক্লাস করার পরে উনি ডিপোজিট করায়, মানে আপনার অ্যাকাউন্ট যাই আছে আপনি ডিপোজিট করবেন, সেটা আপনার ব্যালেন্স যা আছে সেইটা। তো উনি কি করে, আমাদেরকে কি করতো, একটা পরীক্ষা দিত যে আপনি সারাদিন বসে থাকেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনি এই স্ট্র্যাটেজিটা দিয়ে সারাদিনে ট্রেড নেবেন 3টা। তো এরকম 3 দিন যে ফেল করছে, মানে 3টার বেশি ট্রেড নিছে, তাদেরকে কোর্স থেকে বের করে দিছে। ব্যাপারটা বুঝছেন? এটা হচ্ছে সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টের জন্য যে কাজটা। তো আমি যদি এখন আপনাদেরকে বলি যে আপনারা হচ্ছে $50 ডিপোজিট করেন আপনাদের অ্যাকাউন্টে, তারপর আগামীকাল 3টা করে ট্রেড নেবেন, আমাকে স্ক্রিনশট দিবেন। তো আপনারা হচ্ছে এর আগে আমি যেগুলো বলছি ফ্রি কোর্সে এগুলো হয় না। তারপরে আরো কিছু হোমওয়ার্ক আছে যেগুলো দিয়ে আমি আপনাদেরকে মানে সাইকোলজিক্যাল যে ভিতটা করব, আপনাদের মানি ম্যানেজমেন্ট ইয়া করব, সেটা হচ্ছে ফ্রি ক্লাসে হয় না। কারণ ফ্রি তো ফ্রি, এখানে তো আপনাদের তেমন কোনো ইয়া নাই। ওই জিনিসটাই শুধু আমার কাছে আছে, বা আমি হচ্ছে ওইভাবে করতে পারি না এই ফ্রি কোর্সে। আর হচ্ছে এই যে 70টা ট্রেড নিছে, 32টা উইন, 8টা 8টা উইন।
এখন আসছে, এখন আসছে।
যাই হোক, আপনারা দেখবেন আমি যেটা বুঝাইতে চাচ্ছি যে এই কর্টেক্সে দেখবেন অনেকেই, মূলত ব্রাজিলিয়ানরা করে 400 500, অনেকেই দেখা যায় একদিনে 2000 ট্রেড প্লেস করে। এরা কিভাবে ট্রেড করে? এরা মূলত সাইকোলজিক্যাল প্যাটার্ন দিয়ে ট্রেড করে এবং এরা ব্যালেন্সটা একটু বেশি রাখে। সেটা কিভাবে করে? এটা হচ্ছে মূলত একটা কালার প্যাটার্ন। এটা রেঞ্জিং মার্কেটে শুধু ট্রেড করতে হয়, এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স কোনো কিছুই না, শুধুমাত্র কালার প্যাটার্ন। কালার প্যাটার্নটা কেমন?
ভাই, আপনি কি অ্যাপ ইউজ করেন ড্রয়িং করার সময়?
এটা স্ক্রিন মার্কার এন্ড রেকর্ডার।
আচ্ছা।
আচ্ছা, একটু বোঝার চেষ্টা করেন, দেখেন আপনারা সাইকোলজিক্যাল প্যাটার্ন বোঝানোর চেষ্টা করতেছি। এইটা আপনারা মানে লিখে রাখবেন আর কি, যে দেখেন এটা কিন্তু কিচ্ছু না, এটা ইউটিউবে আপনারা বহুবার দেখছেন, বহুজন দেখাইছে আপনাদেরকে, ওইরকম কিছুই না। এইটা কিভাবে কাজ করে বা কেন ইয়া হয় সেই জিনিসটা হচ্ছে আমাদের আলোচনার বিষয়, যে আমরা এটাতে ট্রেড কিভাবে করব। এখানে এই প্যাটার্নে যদি আমরা কম ব্যালেন্স নিয়ে ট্রেড করি, আমরা কিন্তু কখনোই মার্কেটে টিকে থাকতে পারবো না, এটা কিন্তু আগেই বলে রেখে আমি। কারণ এই প্যাটার্নগুলো দিয়ে, কালার প্যাটার্নগুলো দিয়ে আমরা কিন্তু কি বললাম যে কম ব্যালেন্স নিয়ে কখনো ট্রেড করে মার্কেটে টিকে থাকতে পারবো না, কারণ এখানে প্রচুর মার্টিঙ্গেল ইউজ করতে হবে, প্রচুর। ব্যাপারটা বলছেন। সেক্ষেত্রে দেখবেন যে ব্রাজিলিয়ানরা অনেকে, আমি দেখছি যে প্রায় 1400 2000 ট্রেড প্লেস করছে, যেখানে উইন করছে 800, আবার প্রফিট করছে 1000 বা প্রফিট করছে 5000, এরকম কিভাবে করছে সেটা আমাদের আলোচনার এখন ইয়া। সেটা হচ্ছে যেমন প্রথম ক্যান্ডেলটা বেস ক্যান্ডেল, দেখেন এই জিনিসটা আপনারা আর্ট করে বা স্ক্রিনশট দিয়ে চোখের সামনে রাখবেন। প্রথম ক্যান্ডেলটা হচ্ছে বেস ক্যান্ডেল, এটা হচ্ছে বেস ক্যান্ডেল, কিছু না, green, sorry green red red, মানে 1 গ্রিন 2 রেড, দেন আমরা ট্রেড নিব গ্রিনের জন্য। 1 green 2 red, 1 green 2 red equal red.
আমি কিন্তু আগেই বলে রাখি, এই প্যাটার্ন গুলোতে, এই স্ট্র্যাটেজিতে আপনারা কিন্তু কম ব্যালেন্সে টিকে থাকতে পারবেন না। 1 green 2 red equal green, then red 1 red 2 green, then আমরা এন্ট্রি নেব কিসের জন্য? Red, 1 red 2 green red, আবার 1 red 2 green red, then আবার green, green red red green. মানে এইটা বোঝানোরও কিছু নাই, দেখানোরও কিছু নাই, আপনারা শুধু লিখে রাখেন যে 1 green 2 red equal green, 1 red 2 green equal red. আর এটা হচ্ছে আপনার ওই যে যেটাকে আমরা বলি হচ্ছে কি এফএফএলসি। এফএফএলসি নিয়ে অনেকে একটা পুরো ক্লাস করে ফেলে। এফএফএলসি হচ্ছে full fill last candle, full fill last candle মানে হচ্ছে রেড গ্রিন রেড গ্রিন, মানে এই প্যাটার্নটা হচ্ছে FFLC, F A full fill last candle, ঠিক আছে? তো এইখানে এটা জাস্ট মুখস্থ রাখেন, 1 green 2 red 1 green, 1 red 2 green 1 red, 1 green 2 red 1 green 1 red হবে এখানে। এখানে আমাদের আরেকটা রেড এন্ট্রি হবে। ওরে এত মোটা কেন, যাই হোক, 1 red 2 green 1 red, এরপরে গ্রিন আসবে, এরপরে এন্ট্রি হবে গ্রিন, তারপরে red green red green red green. এইটুকু মানে এইটুকু দেখছেন, খেয়াল করছেন আমি যতটুকু দেখাইলাম এইটুকু। এখন আমরা মার্কেটে দেখি যে রেঞ্জিং মার্কেটে আমাদের কতগুলা আমরা উইন পাই। আমাদের কিন্তু অবশ্যই রেঞ্জিং মার্কেট লাগবে, সেটা ওটিসি হইলেও কোনো সমস্যা নেই। এরকম ট্রেন্ডি মার্কেটে কিন্তু এই প্যাটার্ন আপনারা ইউজ করবেন না, এরকম ট্রেন্ডি মার্কেটে এই প্যাটার্ন ইউজও করবেন না, কাজও করবে না। কারণ হচ্ছে দেখেন না, এখানে একের পর এক হয়ে যাচ্ছে যে 2 red 1 red 2 green 1 red হয়েছে, তারপরে কিন্তু আবার রেড হওয়ার কথা ছিল আমাদের প্যাটার্ন অনুযায়ী, কিন্তু হয়নি। এটা হচ্ছে ট্রেন্ডি মার্কেটের জন্য না, এটা হচ্ছে রেঞ্জিং মার্কেটের জন্য। আচ্ছা, আমরা রেঞ্জিং মার্কেট এখন কোথায় খুঁজে পাবো? সবচেয়ে ভালো হয় কি আইকিউ অপশনে যদি আমরা সামনের মাস থেকে আবার হচ্ছে আমাদের ফ্রি কোর্স শুরু করব, হয়তো সামনের মাসের 10-15 তারিখ থেকে। আপনারা এখানে যারা আছেন তারা যদি আবার নতুন করে করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর সামনের মাসের সম্ভবত 10 তারিখ থেকে আমাদের পেইড কোর্সও চালু হবে, যেখানে হচ্ছে আপনারা মানে পেইড কোর্স তো বোঝেনি, পেইড কোর্স তো পেইড কোর্সই, সেটার তো আর কোনো ইয়া নাই, তুলনা নাই। আইকিউ অপশন দেরি হচ্ছে কেন এত?
আচ্ছা, এখানে আমরা দেখাই আমাদের প্যাটার্নটা ছিল, দেখেন 1 গ্রিন 1, না সমস্যা, 1 green 2 red 1 green win, again 1 red 2 green 1 red win, আবার 1 red 2 green 1 red win, 1 red 1 green 2 red 1 green win, আবার 1 red 2 green 1 red win, তারপরে green red green red win FFLC। তারপরে আবার ধরেন এখান থেকে গ্রিন রেড গ্রিন রেড, যদি এটা উইন হয় নাই ধরে নেন তাহলে মার্টিনগেলে উইন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার রেড অথবা এটা কি ধরবো, রেড ধরবো না গ্রিন ধরবো, যাই হোক 2 রেড 1 গ্রিন উইন। তারপরে এখানে কি 1 রেড 2 গ্রিন, তারপরে রেড হওয়ার কথা ছিল আমাদের স্ট্র্যাটেজিতে, হয় নাই, মার্টিনগেলে উইন। তো এইখানে কয়টা উইন হয়েছে এইটুকুর মধ্যে, এই প্যাটার্নে এইটুকুই রেঞ্জিং মার্কেট। এখানে একটু মোশাররফ সাহেব একটু বলবেন এখানে আমাদের কয়টা উইন হইলো তাহলে?
এখানে চারটা পাঁচটা হইছে।
মানে আমরা এখানে কোনো লসই করি নাই, ঠিক আছে, আমরা এখানে কোনো লসই করি নাই।
জি।
দেন আসেন আরো আমরা আরো পেছনে যাই, এরকম রেঞ্জিং মার্কেট। আচ্ছা, এখানে একটু আমাদের মার্কেট রেঞ্জিং হয়েছে। আচ্ছা, এখানে আমরা দেখি একটু, দেখেন এখান থেকে শুরু, 1 গ্রিন 2 রেড গ্রিন, একটা win, red green red green, দুইটা উইন। আবার এখান থেকে ধরছি 1 red 2 green 1 red win, তিনটা উইন। তারপরে 1 green 2 red then 1 green win, চারটা উইন। এখানে রেড গ্রিন রেড গ্রিন, পাঁচটা উইন। এখান থেকে ধরেন গ্রিন রেড গ্রিন রেড, ছয়টা win. Then green 2 red 1 green, সাতটা উইন।
Then 1 green 2 red 1 green, 8টা উইন। তারপরে এখানে 1 রেড 2 গ্রিন, এখানে রেড হওয়ার কথা ছিল আমাদের, কিন্তু হয়নি, তার মানে কি মার্টিনগেলে উইন,
মার্টিনগেল।
9টা win, red sorry green red green red, 10টা উইন। এইটুকু জায়গার মধ্যে আমাদের 10টা ট্রেড উইন। সারাদিন কি 10টা ট্রেড দরকার আছে নাকি? সারাদিনে কি 10টা ট্রেড দরকার আছে? 10টার বেশি ট্রেড দরকার আছে?
জি না।
10টা হইলেই এনাফ। তো এইটুকুর মধ্যেই কিন্তু আমরা 10টা উইন পাইছি। তো এই স্ট্র্যাটেজিতে বা এই সাইকোলজিক্যাল প্যাটার্নে কিন্তু আমি আগেই বলে রাখছি, সেটা হচ্ছে একটু ব্যালেন্সটা বেশি রাখতে হয়, কারণ মার্টিনগেল নিতে হয়, তো একটু ব্যালেন্সটা বেশি রাখলে, আর হচ্ছে আপনাকে মার্কেট অবশ্যই চিনতে হবে কোন মার্কেটে আপনি ট্রেড করবেন। এটা কিন্তু অবশ্যই অবশ্যই এটা রেঞ্জিং মার্কেটের জন্য অনেক পার্থক্য আইকিউ অপশন আর ইয়ার মধ্যে। আচ্ছা, আমরা কি আরেকটু দেখবো ব্যাক টেস্ট করে? এই যে এখানে একটু আমাদের রেঞ্জিং ছিল, এখানে আমরা দেখি কটেক্সে চলে আসছি আমরা। দেখেন green red green red win, green red green red win, red green red green win, green red green red win. আচ্ছা, এখানে আমরা একটা লুজ করছি, সেটা হচ্ছে 1 green 2 red 1 green হওয়ার কথা ছিল, 2 স্টেপ মার্টিনগেল, আমরা 1 স্টেপ মার্টিনগেলে ছেড়ে দিব, তারপর আর নিব না, একটা লুজ করছি। Then 1 red 2 green 1 red win, red green red green red হওয়ার কথা ছিল, মার্টিনগেলে win, 1 red 2 green 1 red win, 1 green 2 red 1 green win. এইটা হচ্ছে ব্যাপক কাজ করে, কিন্তু আপনাকে মার্কেট চিনতে হবে। ব্যাপারটা বুঝছেন? এই সাইকোলজিক্যাল প্যাটার্ন আপনি দেখবেন যে আমাদের লিডার বোর্ডে ব্রাজিলিয়ানরা সবচেয়ে বেশি থাকে, ব্রাজিলিয়ানরা এই জিনিসটাই সবচেয়ে বেশি ফলো করে, এই প্যাটার্নটা, এই সাইকোলজিক্যাল প্যাটার্নটা দিয়েই ব্রাজিলিয়ানরা সবচেয়ে বেশি ট্রেড করে। ঠিক আছে, তো এটা ছিল ব্যাপার। আচ্ছা, এখন আমরা আপনাদেরকে কি নিয়ে আলোচনা করবো যেন, মানি ম্যানেজমেন্ট। আচ্ছা, মানি ম্যানেজমেন্ট আমরা কিভাবে করব আপনারা জানেন কিনা জানি না, যারা শিখতেছেন এই কি বলে বাইনারি ট্রেডিং এ স্ট্র্যাটেজি বা হচ্ছে অ্যানালাইসিস হচ্ছে 25% or 30%, বাকি 70% হচ্ছে আপনার মানি ম্যানেজমেন্ট এবং কি বলে সাইকোলজি। আপনার সাইকোলজি যদি ঠিক মতো ধরে রাখতে না পারেন, আপনি কিন্তু কখনোই প্রফিটে থাকতে পারবেন না। আপনার সাইকোলজিকে আপনার কন্ট্রোল করতেই হবে। সেই ক্ষেত্রে আপনি ট্রেডিং এর শুরুতে অবশ্যই নিজেকে সেট করবেন যে আমি আজকে কি করব। ধরেন আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স হচ্ছে 100, আপনি প্রথমে আপনার টার্গেট সেট করবেন আপনি আজকে কয়টা ট্রেড প্লেস করবেন। প্রথমত আপনি যদি চিন্তা করেন যে সারাদিনে 5টা ট্রেড প্লেস করবেন, আপনাকে ওই 5টার মধ্যেই থাকতে হবে। আপনাকে অবশ্যই পাংচুয়াল হইতে হবে এবং নিজের রুলস নিজেকে মানতে হবে। আপনি নিজে যে রুলসটা করছেন, ধরেন আপনি $100 দিয়ে ট্রেড করতে নামছেন, 5টা ট্রেড নেবেন, এটা কিন্তু আপনি নিজে একটা রুলস তৈরি করলেন যে 5টা ট্রেড করবেন। যদি আপনি 6টা ট্রেড করেন, আপনি মনে রাখবেন আপনি ট্রেডার হতে পারেন নাই। আচ্ছা, এই গেল একটা বিষয়। সেকেন্ড ব্যাপার হচ্ছে আপনি খাতা কলমে লিখে রাখবেন যে আমি আজকে এই $100 দিয়ে শুরু করলাম, আমার স্টপ লস মানে এসএল, আমার যখন $10 লস হয়ে যাবে আমি হাসি মুখে উঠে চলে যাব, আমি আর আগে বাড়াবো না। ওই দিন বা ওই ঘন্টায় বা আগামী 2 ঘন্টায় আর আপনি ট্রেড করবেন না, ঠিক আছে? এইটা একটা ব্যাপার গেল। আর আপনার যখন প্রফিট হয়ে যাবে, ধরেন আপনি এই $100 দিয়ে $20 প্রফিট করে ফেলছেন, আপনার টার্গেট ছিল $10, আপনাকে স্টপ করতে হবে। আরেকটা জিনিস আমি বলি, আমরা কিন্তু একটা জিনিস ভুলে যাই, এটা আমিও ভুলতাম। আমার এরকম হয়েছে যে আমি $100 দিয়ে একদিনে $100 প্রফিট করে ফেলছি, মানে 200 হয়ে গেছে। $100 দিয়ে একদিনে 100 করে ফেলছি, তা আমি আর স্টপ করি নাই। তারপরে দেখা গেল কি যে আমি চিন্তা করলাম যে $100 প্রফিট হয়ে গেছে, সরি $100 প্রফিট হয়ে গেছে, আমি এক কাজ করি, আমি এখন রিস্ক করি, রিস্ক নেই, তাহলে $100 দিয়ে আমি বড় বড় ট্রেড করি। দেখা গেল আমি $100 যেটা লাভ হয়েছে সেটা দিয়ে রিস্ক নিলাম, $20 ট্রেড নিলাম, লস হয়ে গেছে।
হয়েছে।
আমি এটাকে মার্টিঙ্গেল হিসেবে $40 নিলাম, $40 লস। কি হলো, আমার কিন্তু $60 নাই। তখন আমি যদি তখনও আমার নিজের কন্ট্রোল করতে পারি যে আমি তো প্রফিটেরটা লস করছি, আমার তো এখনো আরো $40 প্রফিট আছে, সো আমি কেন এটা নিয়ে প্যানিক হচ্ছি, আমার তো $40 প্রফিটে। তখনও যদি আমি স্টপ হই আমার কিন্তু $40 প্রফিটে থাকে, তখন আমি প্যানিক হয়ে গেছি বা আমরা হয়ে যাই যে $100 প্রফিট করলাম, $60 লস হয়ে গেল, আমার তুলতে হবে টাকা, আমার এই টাকা তুলতে হবে। তো কি করেন আপনারা বা আমরা ওইটা তোলার জন্য এরপরে হচ্ছে তাড়াতাড়ি ট্রেড খুঁজি, মানে খুব মানে প্রফিট ইয়া করতে হবে, রিকভারি করতে হবে, তখন আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি ট্রেড খুঁজি। তাড়াতাড়ি ট্রেড করতে খুঁজতে যে আমাদের স্ট্র্যাটেজি, আমাদের ফিল্টার, আমাদের সাইকোলজি কোনো কিছু ঠিক মতো কাজ করে না। তখন কি করি আমরা প্রত্যেকটা লস করি এবং আমার যে ক্যাপিটাল ছিল 100, 100 নাই।
ব্যাপারটা বুঝছেন? তখন আমার ওই 100 গেছে। কিন্তু আমি যে প্রথম দুইটার, আমি যে যখন আমি ডিসিশন নিলাম যে আমি $100 প্রফিটের আছে, এটাতে আমি রিস্ক নিব, তো প্রথমটা যদি উইন হইতো আমার, আমি কিন্তু আরো ভালো করতাম, দ্বিতীয়টা উইন হইতো। প্রথমটা লুজ করছি, দ্বিতীয়টা লুজ করছি, আমার ওইখানে স্টপ হয়ে গেলে আমি কিন্তু $40 প্রফিটে থাকি, কারণ 100 লাভ হয়েছে, আমি $60 লস গেছে, আমি আরো $40 আমার প্রফিটে আছে, সমস্যা কি, আমি এটা নিয়ে বের হয়ে যাই। আমরা কিন্তু সেটা করতে পারি না, তো এইটা আমাদের করতে হবে। তারপরে হচ্ছে আমাদের দেশে অনেকেই হচ্ছে কিছু মানি ম্যানেজমেন্ট বলে, সেটা হচ্ছে ধরেন $100 দিয়ে ট্রেড করবেন, প্রথমে $1 ট্রেড নিবেন, লস হইলো, পরে $2 নিবেন, লস হইলো, তারপরে হচ্ছে কত হইলো 3, তারপরে এটা দিয়ে কি করবেন 3 তুলতে হবে, তাহলে $5 ট্রেড নিবেন, সমান সমান কত হইলো $8। এই জিনিসটা করা যাবে না। এইটা হচ্ছে আপনার যদি বেশি অ্যামাউন্ট থাকে, কথার কথা আপনার কাছে আছে $1000, আপনি $2 করে ট্রেড করতেছেন, সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। আপনার 10টার মধ্যে 2টা উইন করলে আপনি উইন। আপনার যদি $100 থাকে আপনি এটা করবেন না, আপনি 5টা ট্রেড নেবেন, কোনো মার্টিঙ্গেল নেবেন না। ব্যাপারটা বুঝেন। আমার স্টুডেন্ট যারা আছে আমি তাদেরকে বলতেছি, আপনি 5টা ট্রেড নেবেন, যে আমি 5টাই ট্রেড নিব, কোনো মার্টিঙ্গেল ইউজ করবেন না। তাহলে দেখবেন 5টার মধ্যে যদি 3টা উইন করেন, ধরেন $2 করে ট্রেড করছেন, আপনি 3টা উইন করছেন, 3 × 0.93, ধরেন 90 বা 80, কত 3 8 24, মানে 2.4 আপনি ব্যাক পেয়েছেন। দুইটা লস করছেন, 2 মাইনাস হয়েছে, 0.40 আপনি উইন। এটা কি $2 করে না? $2 করে হইলে আমরা পাইছি কত, 0.80 না 80, 1.60, 1.6 হইলে 0 3 8 24, 3, এন হবে 3.6, আর আমরা লস করছি, একটু ভুল হচ্ছে আমার হিসাব করতে একটু সমস্যা হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা যদি $2 করে 3টা ট্রেড নেই, আমাদের যদি কত করে দিবে তাহলে $2 করে 3টা ট্রেড নিলে 1.60 দিবে, তাই না? 80 করে হইলে, হ্যাঁ, তাহলে কত হবে 3 6 18 4 6। আচ্ছা যাই হোক, 0.60 আমাদের প্রফিট থাকবে যদি আমরা 3টা 4 5টার মধ্যে 3টা উইন করি। আর যদি 4টা উইন করি আমাদের আরো বেশি প্রফিট থাকবে। আমাদের কিন্তু আমি একটা হিসাব আপনাদেরকে দেখাই একটু, আপনারা, আমি এটা কেটে দিব, আমি যে হিসাবটা এখন দেখাবো এটা হচ্ছে আমি কেটে দিব, আমি হচ্ছে ইউটিউবে এটা রাখবো না, হ্যাঁ ওইটা ইউটিউবে আমি রাখবো না। একটু দেখেন আপনারা, মানে এটা দেখলে আপনারা মানে ব্যাপারটা একটু ক্লিয়ার হবে আর কি। আমি একটু আপনাদের দেখানোর জন্য আমি এটা করে রাখছি।
একটু খেয়াল করে দেখবেন, আমি আমার মেইলে ঢুকছি। মানি ম্যানেজমেন্টটা কি জিনিস, আমরা ট্রেডিং এ আমাদের কেন লস হবে আর ট্রেডিং করে একজন মানুষ কিভাবে সাকসেস হইতে পারে, সেই জিনিসটা আমার ড্রাইভে আমি রেখে দিছি। এটা তার হওয়ার কোনো ঘটনাই না। আমরা হচ্ছে প্রতিদিন বসি, $300 নিয়ে বসি, বসার পরে চিন্তা করি আজকেই আমি $50 করে ফেলবো, দেন হচ্ছে আমি এখান থেকে উঠে যাব। তো মানি ম্যানেজমেন্টের মূল জিনিস হচ্ছে আমরা নিজেদের রুলস ব্রেক করব না, নিজেদেরকে ধরে রাখবো, আর হচ্ছে আমাদের এসএল ঠিক করে রাখবো যে এসএলটা কত হবে, আর প্রফিট তো প্রফিটই, আর প্রফিট থেকে যদি কখনো লস হয়ে যায় সেটাকে আমরা হচ্ছে লস মনে করবো না, আমরা উঠে যাব। এই হচ্ছে ব্যাপার। আমিও আজকে লস করছি, what ever, যাই হোক, আমার ওইটা কালকে রিকভার করতে হবে। আর ট্রেডিং মানেই হচ্ছে লস, লস করতেই হয়, লস হয় সবারই। যাই হোক, আমি আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের ক্লাসে এই পর্যন্তই। আমি আবার বলে রাখি, আমার হচ্ছে পেইড কোর্স শুরু হবে সম্ভবত সামনের মাসের 10 তারিখ থেকে, আর হচ্ছে আমাদের ফ্রি কোর্স আবার শুরু হবে, সেটা হচ্ছে সামনের মাসে শুরু করব, সম্ভবত 5 তারিখ বা 10 তারিখ যখনই করি তখন থেকে শুরু করব। আপনারা যারা পেইড কোর্স করতে চান তারাও আমার সাথে থাকতে পারেন, যারা ফ্রি কোর্স করতে চান তারাও আমার সাথে থাকতে পারেন, কোনো সমস্যা নাই। আগামীকাল দেখি আমরা ওয়াও স্ট্র্যাটেজি আছে আমার কাছে একটা, ওটার নামই হচ্ছে ওয়াও স্ট্র্যাটেজি, মানে WOW week over week, এই একটা স্ট্র্যাটেজি আছে। দেখি আমরা সামনের ক্লাসে এটা নিয়ে আলোচনা করব কিনা, এটা একটু ইসের ব্যাপার। তো আজকে যে ক্লাস করলাম, আপনারা অনেকে হয়তো আগের ক্লাসগুলো দেখেন নাই বা করেন নাই। আজকে যে ক্লাস করছি এখানে কোনো কোশ্চেন আছে আপনাদের? আমি আজকে আর তেমন ভাবে, হ্যাঁ হ্যাঁ বলেন।
জি ভাই, আমার একটা কোশ্চেন ছিল। ওই যে আপনি একটা প্রথমে ফার্স্ট ডে প্যাটার্নের একটা অপশন দেখাইছিলেন যে one green two red equal to green, ওই রুলস গুলো মানে আমি কাটাই নোট করতাম, যদি একটু আবার দেখাইতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ও খাতায় নোট করবেন না? আচ্ছা, আমি হচ্ছে আপনাদেরকে গ্রুপে একটা স্ক্রিনশট বা পিডিএফ শেয়ার করে দেবো, ঠিক আছে?
জি।
হ্যাঁ, আমি টেলিগ্রাম গ্রুপে একটা পিডিএফ শেয়ার করব, আপনারা ওখান থেকে নিয়ে নিন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, thank you ভাইয়া।
আচ্ছা, ওকে ওকে, আল্লাহ হাফেজ তাহলে আজকে।